নমস্কার, শুভ দ্বীপ্রহর। আজ আমরা চলে এসেছি বাঙালিয়ানা রেস্টুরেন্টে আমার বান্ধবীর আইবুড়ো ভাত পর্ব জন্য। তো দেখাই যাক কতদূর কি হয়।
সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর
হ্যাপি আইবুড়ো ভাত।
হ্যাঁ,
আমরা আশা রাখছি বিয়ের পরেও তোর ফিলিংসটা সেরকমই ভালো হবে।
একদম একদম আরো বেটার,
নাইমা,
বই দিদি বেস্ট অফ লাক।
পানের বাটা চুলের কাঁটা কোথায় বিঁধে
বলছি শেষ পর্যন্ত কি হয় দেখাই যাক, দেখতে থাকুন, দেখতে থাকুন।
জলে আমরা যেতে দেবো না।
হ্যাঁ, যেহেতু আমরা বাঙালি, অতএব জলে যেতে দেবো না।
চুড়ি তোর বিয়া লেগেছে, নতুন কোণে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাপতি বায়না সেজেছে। পানের বাটা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, ওর চুড়ি তোর বিয়া লেগেছে। বলি ও রায় কিশোরী পান সুপারি, ওর চুড়ি তোর বিয়া লেগেছে। বলি ও রায় কিশোরী পান সুপারি, ওর চুড়ি তোর বিয়া লেগেছে।
এক্সপিরিয়েন্স বল,
খুব ভালো,
কতটা ভালো?
অনেকটা। কিন্তু বিয়ের পর কেমন থাকবে সেটা জানি না।
ঠিক বিয়ের পর যা হবার হবে, এখন তো খেয়ে নে। এখন ভীষণ ভালো। মুখটা দেখে তোর কিরকম?
আমার ঘুরে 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 এমনি হালাত খারাপ, খাবারটা পেয়েছে আর আমি ওয়েট করতে পারছি না, যা করবে।
হুম, এই যে এই যে দাঁড়া দাঁড়া,
জরি বোনা বেনারসি শাড়ি, কাজল পরা চোখের গহনালো, রাত পোহালে পর হবে ঘর বাড়ি, কাঁদিস না লো মেয়ে তুই ভালো।
আমাদের একটা ভাগুন্তি দিদি ভাগ করে করে গেল। ভাগুন্তি দিদি এটা ভাগ করে করেই গেল।
আমাদের সবকিছু ভাগ করে করে।
হ্যাঁ, কি এক্সপিরিয়েন্স তোর আমাদের সঙ্গে,
এক্সপিরিয়েন্স বলতে এটা অর্পিতার বিয়ে, অর্পিতার বিয়ে বলে কথা, তো এটা আমাদের কাছে কিছুই নয়, আমরা আরও অনেক কিছু করতে পারি। মানে দ্যুতি আমাদেরকে একদম তিন বাজার থেকে শুরু করে একদম এই বাঙালিনায় বাঙালিয়ানায় পৌঁছে দিয়েছে।
যেটা বড় বাগানে?
এটা মানে দ্যুতির কৃতিত্ব বলে
দেখ এতটা হাঁটাহাঁটি, কেমন লাগলো এতটা হেঁটে?
একদম একদম ফিট।
পাগল পাড়া সানাই বেজেছে, পানের পাতায় চোখ ঠেকেছে, খবর গেল গায়ে, ওর ছুরি তোর বিয়া লেগেছে। বলি ও রায় কিশোরী পান সুপারি, ওর ছুরি তোর।